প্রথমে কড়াইতে পাঁচফোড়ন আর মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো আগে থেকেই বেটে রাখা ছিল। তারপরে আমরা যোগ করব হলুদ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। লবণটাও স্বাদ মতো দেবে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর যতক্ষণ না ভালো মতো মশলাটা কষে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। আর আমরা এখানে মশলার ক্ষেত্রে আদা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করা চলে। মশলা লেগে এসছিলো, তাই একটু জল দিয়ে নাড়িয়ে নিলাম। এরপর আমরা আগে থেকেই কেটে রাখা টমেটো অ্যাড করব। তার আগে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে নেব, যা দেওয়ার প্রধান কারণ হচ্ছে রং। যেহেতু আমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্যই আমরা দিয়েছি লঙ্কার গুঁড়োটা। আর তারপরে আমরা সেই কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার নাড়তে থাকবো। আর তারপরে দেব আমরা আগে থেকেই সিদ্ধ করে রাখা মটর আর আলু জল থেকে আস্তে আস্তে ছেঁকে দিয়ে দেব। দেওয়ার পর ভালো মতো নাড়িয়ে নেব এবং যতক্ষণ না ঠিকমতো ফুটে মানে মজে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়িয়ে চাড়িয়ে তরকারিটাকে হতে সময় দেব কিছুক্ষণ। তো আর এরপরে আমরা গরম মশলা দেব। যদি বাটা মশলা হয়, মানে বাটা গরম মশলা হলে ফুটন্ত অবস্থা দিয়ে দিলেই হবে, কিন্তু যেহেতু আমরা এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি তাই আমরা নামানোর পরে দেব। তো নামানোর পরে গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে সার্ভ করলে রেডি আমাদের মটর দিয়ে আলুর তরকারি। আনসিজনেও আমরা এরকম মটর দিয়ে আলু আলুর তরকারি দিয়ে দুপুরের খাবার জমিয়ে দিতে পারি, কারণ আমরা আগে থেকেই এই মটরগুলো স্টকে রেখে দিয়েছিলাম। তো ফুটে গেছে আমাদের তরকারি কথা বলতে বলতে। এরপর আমরা নামিয়ে এর মধ্যে অ্যাড করে নেব গরম মশলা।